আরেকটি অংশে এসেছি যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পরনের স্যান্ডেলগুলি ছিল সেগুলি সংরক্ষণ করা হয়েছে।
मामा को बुलाए थे।
আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েক জোড়া জুতা এখানে আছে। বিভিন্ন সময় উনি ওনার জীবদ্দশায় সেগুলি ব্যবহার করেছেন।
स्लीपर सल्लल्लाहु अलैहि वसल्लम स्लीपर।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে তলোয়ার ছিল, সুবহানাল্লাহ, এই তলোয়ারগুলি আসলে এখন আর মক্কা বা মদিনাতে পাওয়া যায় না। বিভিন্ন সময় ওনার ব্যবহার করা যে লাঠি এবং যে তলোয়ার বা যে অস্ত্র তিনি ব্যবহার করেছেন সেই জিনিসগুলি এখন আসলে ইতিহাস নিয়ে এসেছে তুরস্কের টপকাপি প্যালেসের সংগ্রহশালাতে। এই বক্সটার ভেতরে একটি দাঁত সংগ্রহ করা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি দাঁতের অংশ Topkapi Palace সংরক্ষিত, যেটি এই বক্সটির ভেতরে আসলে আছে।
हाँ, दोनों दोनों। Ayakkabısı değil mi?
নবীজির আরেকটি জুতা এখানে দেখতে পাচ্ছেন এবং পেছনে অবশ্যই সেই তলোয়ারগুলি ওখানে দেখা যাচ্ছে স্ক্রিনে।
हाँ हाँ। बच्चे कहाँ हैं? बच्चे कहाँ हैं?
ये देखो दांत है।
এই জুতার বক্সটি যেখানে আসলে নবীজির জুতাকে পরবর্তী সময়ে সংরক্ষণ করা হয়েছে, জুতার বক্সটি আসলে এরকম।
हाँ, can you see that? See, this is the sandal of Prophet Prophet sallallahu alaihi wasallam.
And there, there is teeth in there. And this is also his shoes.
अंदर है, दिखा नहीं रहे ना।
हाँ, देखा ना?
এখানে ছোট্ট একটি জিনিস দেখতে পাচ্ছি সাদা একটি কাপড়ের উপরে, সম্ভবত এটা সুরমার কোনো একটি অংশ হবে।
But they are not showing it. In here.
এটি খুব ভালো এখানে ব্যাখ্যাটা দেওয়া নেই, কিন্তু আরেকবার আপনাদেরকে আমি একবারে দেখাই নবীজির নিজের জুতা, অস্ত্র,
And that's the sandal.
No, they, they, it will not.
লাঠি, তলোয়ার এবং নবীজির একটি দাঁত এই সংগ্রহশালায় আছে।